সালামু আলাইকুম। এরকম চেয়ারে বসলে আর পায়ের উপর পা উঠে বসলে আমি যে আপনাকে চাকরি দিতে পারবো এটা কিন্তু ঠিক না। এরকম জায়গাতে বসে, এরকম অফিসে বসে ফেসবুকে বিজ্ঞাপন দিলে আমার কাছে চাকরি আছে, আমি চাকরি দিতে পারবো, হাজার হাজার মানুষ প্রতিদিন আমার মোবাইলে কল দেবে, ভাই আমার একটা চাকরির দরকার, ভাই আমার একটা চাকরির দরকার, ভাই আমার একটা চাকরির দরকার, আমি খুব বিপদে আছি, আমি তিন মাস খুব কষ্টে আছি, বাড়ি থেকে আসছি, আমার কোনো চাকরি নেই। দালাল আমাকে বলছে অফিসে চাকরি দিবে, দালাল আমাকে বলছে হোটেলে চাকরি দিবে, দালাল আমাকে বলছে কফি শপে চাকরি দিবে। এখন দালাল আমার কোনো খোঁজ খবর নেয় না। ভাবতেছেন যে আমিও হয়তো দালালি ব্যবসা শুরু করে দিছি। না, এটা আমার অফিস, এখানে আমি কর্ম করি, এটাকে আমি পবিত্র রাখতে চাই, এটাকে অপবিত্র করতে চাই না। চাকরি আমার কাছে আছে, নাই যে তা না। যেই কাজটা আপনি করবেন না সেই চাকরিটা আমার কাছে আছে, ফুড ডেলিভারি কাজ, ভিসাও আছে, চাকরিও আছে, কিন্তু এই কাজটা সবার জন্য না। আমরা বুঝে শুনে আমাদের কোম্পানিতে কাফালা করব, কাজ দেব, ভিসা দেব। হুট করে একটা মানুষ হ্যাংলা পাতলা, পরিশ্রম করতে জানে না, এবং সে পরিশ্রম কি জিনিস কখনো করে নাই, তাকে বাংলাদেশ থেকে নিয়ে আসবো, সৌদি আরব আসার পরে দুদিন পরে সে গরম দেখে, রাস্তার পরিবেশ দেখে কাইতে পড়ে যাইব, এটা হবে না। কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে এবং নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে। আমার কাছে ভিসা আসে, আমি ভিসা দিব, আমার কাছে আসেন, সৌদি আরবের কফি শপে চাকরি আছে, পেট্রোল পাম্পে চাকরি আছে, সৌদি আরবের মসজিদে আছে, মাদ্রাসায় আছে, এই কোম্পানিতে আছে, সেই কোম্পানিতে আছে, ওই কোম্পানিতে আছে, ভিসা আছে, চাকরি আছে। এগুলা যারা করতেছে না, তাদের উপর উপর থেকে আল্লাহ এমনভাবে তাদেরকে শিক্ষা দিবে। কারণ আমি জানি ফেসবুকে যদি আমি দুই দিন লাইভ করি, দুই দিন শুধু চাকরি আছে বিজ্ঞাপন দিই, আমার এই ফেসবুকটা, আমার এই ইউটিউব চ্যানেলটা, আমার এই পার্সোনাল আইডিটা বড় হইতে বেশি সময় লাগবে না। আমিও চাকরির বিজ্ঞাপন দিই, আমিও ভিসা বিক্রি করি, কিন্তু সেটা হচ্ছে কি, সব কিছু জানি শুনে সব কিছু বুঝে তারপরে বিজ্ঞাপন দিই এবং শতকরা দুইজন মানুষ নিয়ে আসি, সবার সাথে কথা বলি, সবার সাথে আড্ডা দিই, সবাইকে বুঝাই, তারপরেই কিন্তু ভিসা দিই।
হুট করে আপনি টাকার গরমে আমি আপনাকে ভিসা দিব বা আপনার কথা শুনে আমি আপনাকে ভিসা দিয়ে দিব, সৌদি আরব নিয়ে আসবো, এরপরে আমার কান্দের উপরে বৈশা আমাকে ঠকাবেন, আমার মাকে গালি দিবেন, আমার বাবাকে গালি দিবেন, ওই কাজ কোনোদিনও করব না। হ্যাঁ, সাময়িকভাবে যেই কোনো কোম্পানির প্রবলেম থাকতে পারে, ভিসা দিয়ে নিয়ে আসছি, দেখা গেছে কোম্পানি হয়তো একটা নতুন প্রজেক্ট অথবা নতুন জায়গায় নিয়ে যাবে, দশ দিন পনেরো দিন বসে থাকতে হয়, কষ্ট করতে হয়। এটা কষ্ট না, কষ্টটা হচ্ছে আপনি কি সঠিক কোম্পানিতে আসছেন কিনা, আপনাকে যেই ভিসাটা দেওয়া হয়েছে সেই কোম্পানি পাইছেন কিনা, আপনাকে যেই কাজের কথা বলা হয়েছে সেই কাজটা দিছে কিনা, বা সেই কোম্পানিতে আপনাকে নিয়ে আসছে কিনা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন। আমার কাছে চাকরি আছে, এই চেয়ারে বসলেই আমার কাছে চাকরি আছে। ফেসবুক খুলতে পারি না, ইউটিউব সোশ্যাল মিডিয়া লাইভ করতেছে হাজার হাজার তরুণ, কালকে আসছে সৌদি আরব, এখনও এয়ারপোর্টে দিয়ে যে বাইর হইছে এটার গন্ধটাও শেষ হয় নাই, বাংলাদেশের গন্ধটা তার গায়ের মধ্যে। ফেসবুকে লাইভ করে, স্ট্যাটাস দেয়, আমার কাছে চাকরি আছে। ভাই, এই সমস্ত কাজগুলো ছেড়ে দেন, আগে সৌদি আরবের ওই যে আলিফ বা তা সা এগুলা শিখেন। চাকরি কি সৌদি আরবের নাগরিক, সৌদি আরবের কোম্পানি, সৌদি আরবের মালিকগুলো আপনি আসার পরেই বাংলাদেশ থেকে বাংলাদেশ সরকার একটা ইমেল করছে সৌদি আরবের সরকারের কাছে যে ভাই অমুক নামের এই লোক সৌদি আরবে পাঠাইছি, তিনি বড় বিজনেসম্যান এবং তিনি ইংলিশ, উর্দু, হিন্দি, বাংলা, আরবি, তারপরে চাইনা, চামকু পাঙ্কু, কেরালা, নাড়ে, ইল্লা পড়া সব ভাষা জানে। এই লোক সার্টিফিকেট নিয়ে আসছে, তার কাছে চাকরি আছে। একটা জিনিস ভেবে দেখুন, থাকে মদিনা, থাকে জেদ্দা, থাকে দাম্মাম, চাকরি দেয় পুরো সৌদি আরবের। তাহলে সম্পূর্ণ সৌদি আরবের মানুষগুলো তার সাথে কিভাবে যোগাযোগ করলো? আর একজন সৌদি কিভাবে জানে এই বাঙালি চাকরি দেয়, বা তার কাছে এই নিউজটা কিভাবে আসে? অতএব চাকরির খবর যদি একটা, সেটাকে বানায় দশটা। চাকরির খবর না থাকলেও তাদের ফেসবুকে প্রতিদিন আপডেট আসে, চাকরি আছে, চাকরি আছে। আবার এখন দেখি ভিডিও করিও দেখা, ওরে ভাই আজকে আমার অফিসে দশজন লোক আসবে, আমিও ভিডিও করে দিতে পারি, এই দশজনের চাকরি দিছি। কথা তো ভিডিও করার সময় বলা লাগে না, কথা বলমু পরে, রেকর্ড করমু পরে। এখন এআই আছে না, এআই দিয়ে সব করা সম্ভব। ভালো থাকুন, ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।